হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি Tvs Raider 125 black colour. আপনারা দেখতে পারতেছেন বাইকটা কিন্তু 2023-এর মডেল, চলাও খুব কম আছে। তো 2023-এর model Raider black colour full fresh অবস্থায় কিন্তু আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওতে এই বাইকের ফুল ডিটেলসটা কিন্তু দেওয়া থাকবে। তো আর কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করব। ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Tvs Raider 125 বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় হবে, 2023-এর মডেল। প্রথমে আমরা চলাটা দেখে নেই। বাইকটা চলা হবে 2913 কিলোমিটার, 2913 কিলোমিটার ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু বাইকটা পেয়ে যাবেন। দেখুন হেডলাইট থেকে যদি শুরু করি, হেডলাইটটা কিন্তু ফুল ফ্রেশ, কোনো দাগ জখম, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু কিন্তু নাই, ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। আর এই যে দেখুন মাডগার্ডটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থায় আছে। আর এই যে দেখুন চাকাটা কিন্তু একদম নতুনের মতো। আর এখানে কিন্তু বিট লাইনের দাগটাও কিন্তু দেয়া আছে। আর এই যে দেখুন ডিস্কটাও কিন্তু নতুনের মতো এখানে দেখা যাচ্ছে। ডান সাইড থেকে যদি লক্ষ্য করেন, দেখুন ফুল ফ্রেশ, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নাই, ফুল ফ্রেশ, জেনুইনলি কম চলা বাইক, ফুল ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখুন ইঞ্জিনটা কিন্তু আনটাচ, সেটা কিন্তু দেখলেই বোঝা যায়। আর এই যে দেখুন কোনো দাগ জখম কোনো কিছুই কিন্তু এই বাইকে আপনারা পাবেন না, কোনো কিছুই পাবেন না। আর এই যে দেখুন পাদানিটা, এটা দেখলে কিন্তু বোঝা যায় যে বাইকটা কিন্তু কম চলা। আর এই যে সাইলেন্সার, অ্যাক্সিডেন্ট যে নাই সেটা কিন্তু প্রমাণ এই সাইলেন্সারই আপনাদেরকে দিয়ে দেবে। আর এই যে দেখুন পেছনের চাকাটাও কিন্তু নতুনের মতো এখানে দেখা যাচ্ছে। বাম পাশ থেকে যদি দেখেন, দেখুন ফুল ফ্রেশ, কোনো দাগ জখম নাই, কোনো কিছু কিন্তু এই বাইকে আপনারা পাবেন না, কোনো কিছু কিন্তু নেই, ফুল ফ্রেশ, কোনো দাগ জখম কিন্তু এই বাইকে আপনারা পাবেন না। আর এই যে দেখুন ইঞ্জিনটা, 125 সিসি Tvs Raider, 2900 kilo চলা। উপর থেকে দেখুন একদম নতুনের মতোই কিন্তু বাইকটা দেখা যাচ্ছে, দেখুন। আর এই বাইকটা কিন্তু আপনারা পাবেন অনটেস্ট অবস্থায়, বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার কিন্তু আপনারা করতে পারবেন। তো এখন যদি বাইকটা আমরা স্টার্ট দেই, সাউন্ডটা শুনলে আপনারা বুঝতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু বাইকের সাউন্ডটা শুনতে পারলেন, ইঞ্জিনটা কিন্তু একদম নতুনের মতো হবে। তো আপনারা কিন্তু এই বাইকটা আমাদের কাছে মার্কেট প্রাইস থেকে অনেক কমে পেয়ে যাবেন, প্রায় 50,000 টাকা কমে কিন্তু আপনারা এই বাইকটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো ওভারঅল কন্ডিশন অনুযায়ী আমরা এই বাইকের প্রাইসটা রাখছি মাত্র মাত্র 1,22,000 টাকা। মাত্র 1,22,000 টাকা হলে কিন্তু আপনারা এই Tvs Raider 125 এই বাইকটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তো যারা টিভিএস রাইডার খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। আমার নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেয়া থাকবে, প্লাস ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে Sabiha Motors, এশিয়ান পেইন্টের সামনে, মাটিডালি বাজার, জয়পুরপাড়া, বগুড়া সদর, বগুড়া। তো ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।